এইচপি ব্র্যান্ডের HT03XL, HP ব্র্যান্ডের ল্যাপটপের সঙ্গে প্রায় 30% মানে 30% ল্যাপটপে এই ব্যাটারিটা লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ব্যাটারি।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন আপনারা। আমি Ashraful Islam, proprietor of Battery Solutions. Battery Solutions আবারও আপনাদেরকে যে জিনিস দেখাতে নিয়ে আসছে সেটা হলো এইচপি ব্র্যান্ডের HT03XL। HP ব্র্যান্ডের ল্যাপটপের সঙ্গে প্রায় 30% মানে 30% ল্যাপটপে এই ব্যাটারিটা লাগে। এই ব্যাটারি মানে আপনাকে কি দিয়ে বোঝাবো, এত জনপ্রিয় ব্যাটারি HT03XL। এই ব্যাটারিটা প্রায় 30% এইচপি ল্যাপটপে প্রায় 30% ল্যাপটপ কাভার করে দেয়। তো তার মানে বুঝতেই পারছেন এই ব্যাটারিটা কতটা মূল্যবান। আপনার কাছে যদিও মূল্যবান কতটুকু আমি জানি না, তবে আমি আপনাকে ক্লিক করে বুঝাই দিচ্ছি যে কতটা মূল্যবান। এটা হলো এই ব্যাটারিটা আপনার যখন ল্যাপটপের সঙ্গে লাগানো ছিল তখন দেখবেন যে 3, 4, 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিত, কিন্তু নষ্ট হয়ে গেছে একবার। পরে কি করেছেন, বাজার থেকে একটা কপি ব্যাটারি কিনে লাগিয়ে নিয়েছেন। কপি ব্যাটারি কিনতে আমি অনিশ্চায়িত করছি না, কিন্তু আমি বলছি এর উপায় তো ছিল না, বাংলাদেশে তো উপায় ছিল না এক কথা। তো সেক্ষেত্রে আপনি কি করেছেন, একটা ব্যাটারি বাজার থেকে কিনে লাগিয়েছেন হয়তো বা 2000, 4000, 5000 টাকা দিয়ে। পরবর্তীতে যেটা হয়েছে, এই ব্যাটারি 6 মাস 9 মাস বছরের ভিতরে ফুলে গেছে, নাহলে ব্যাকআপ দেওয়া হলে একটা কিছু হয়েছে যেটা আপনাদেরকে আমি স্পষ্ট বোঝাতে চাচ্ছি না। আমি বোঝাতে চাচ্ছি যে যার যার সমস্যা হয়েছে তারা তারা বুঝে নেন যে 3 মাসে নষ্ট হয়েছে নাকি 6 মাসে নাকি বছরে না কতদিন চলেছিল কপি ব্যাটারিটা আপনার। তো আমি আপনাকে বলবো এই ব্যাটারিটা যখন রিপ্লেস করেছেন অথবা যারা রিপ্লেস করেননি আপনার ব্যাটারিটা অরিজিনাল আছে তাদেরকে বলবো এই ব্যাটারিটা আপনি আমাদের কাছে, যাদের ব্যাকআপ থাকে না আমাদের কাছে নিয়ে আসুন। আমাদের কাছে নিয়ে আসলে আমরা এই ব্যাটারিটাকে পর্যবেক্ষণ করে দেখে শুনে বুঝে আপনাকে এমন একটা সার্ভিস দিব যে সার্ভিস অত্যন্ত ভালো হবে। এবং খালি তাই না, সার্ভিস করে ছেড়ে দেওয়া না, কিন্তু সার্ভিস করে 6 মাসের ওয়ারেন্টি দিব অথবা 1 বছরের ওয়ারেন্টি নিতে পারবেন, আর 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ব্যাকআপেরও নিশ্চয়তা নিতে পারবেন। সঙ্গে আদার্স কোনো পার্টিকুলার প্রবলেম থাকলে সেগুলোর সলিউশন পেয়ে যাবেন। তবে মনে রাখবেন আরেকটা বিষয়, যে ব্যাটারি এগুলা বুঝবেন কিভাবে যে আপনার ব্যাটারিটা অরিজিনাল। আপনার ব্যাটারিটা অরিজিনাল আপনি না বুঝলেও আমরা বুঝে ফেলবো। যে ব্যাটারিটা ঘরের কোনায়, টেবিলের নিচে বা বিভিন্ন জায়গায় ফেলে রেখেছেন, সেটা আমাদের কাছে নিয়ে আসুন। আমরা ইনশাআল্লাহ আপনার এটাকে সর্বোচ্চ চেষ্টা করব যেন ঠিক মতো সলিউশনটা দিয়ে যেতে পারে।